এই যে বন্ধুরা দেখো, এখানে আমাদের আলু বীজ কাটা হচ্ছে। এরপর চলে যাব আমরা আলু লাগাতে বিলে।
এই যে বন্ধুরা দেখো, আলু লাগাতে চলে এসেছি।
এই যে বন্ধুরা চলে এসেছি আমরা বিলে আলু লাগাতে।
আর এই যে ব্যাগে এখানে আলু নিয়ে নিয়েছি। এরপরে যে এখানে লাগানো হবে, লাইন করা রয়েছে, লাইন ধরে ধরে লাগানো হবে এইভাবে। এই দেখো এখানে আমার বর লাগাচ্ছে আলু।
এরপর দেখো এখানে আমি আলু লাগাচ্ছি, কেমন হচ্ছে বন্ধুরা একটু কমেন্ট করে অবশ্যই জানাবে আমার আলু লাগানোটা। আলু লাগানোর ফাঁকে দেখো আমার বর এখানে আমাকে গাড়ি চালানো শেখাচ্ছিল, বলছিল তুমিও পারবে, দেখো চালাও। তার জন্য আমিও একটু চেষ্টা করে নিলাম আলু লাগানোর ফাঁকে।
এই যে বন্ধুরা দেখো, আলু লাগানো আমাদের হয়ে গেছে। এরপর আমার বর ঢাকা দেবে। দেখো এই যে মেশিনে করে ঢাকা দিচ্ছে। এই যে দেখো কিভাবে ঢাকা দিচ্ছে, দেখো মেশিনে করে পুরো আলুগুলো ঢাকা হয়ে যাচ্ছে, লালাও হয়ে যাচ্ছে।
এই যে বন্ধুরা দেখো, আমার বরের মাটি দেওয়া হয়ে গেছে, আলু লাগানো হয়ে গেছে, মাটি দেওয়া হয়ে গেছে। এরপর আমরা বাড়ি যাব।
বন্ধুরা বাই, টাটা। এরপর আমরা বাড়ি যাব। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে ভিডিওটা।